वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। 2025 সাল নতুন বছর, আর এই নতুন বছরে আমরা পুরনো বছরের সমস্ত দুঃখ কষ্ট ভুলে নতুন বছরকে আহ্বান করব। তাই 2025 সালে মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। যিনি আলোচনা করবেন তিনি হলেন আমার আপনার সকলের কাছের মানুষ ও প্রিয় মানুষ, জ্যোতিষ বাস্তু সংখ্যাতত্ত্ববিদ ও grand tips master Mrityunjay Nag. তাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাই। নমস্কার।
নমস্কার, ওম বক্রতুণ্ডায় হুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সবার আগে বলবো, এই কালপুরুষ রাশিচক্রের অর্থাৎ তৃতীয় রাশি অর্থাৎ বায়ব্য রাশি মিথুন রাশি বা লগ্নের জাতকদের কেমন যাবে 2025 সাল। এরা প্রচন্ড রোমান্টিক মুডের হয়। যারা মিথুন রাশি বা লগ্নের জাতকেরা, এরা প্রচন্ড রোমান্টিক স্বভাবের হয়ে থাকে। এদের কাজের দিকে প্রচন্ড নিষ্ঠাবান, এরা যে কোনো কাজকে পুরো নিষ্ঠা সহকারে করে এবং এরা প্রচন্ড ফাস্ট। অর্থাৎ কেন ফাস্ট? তার কারণ হচ্ছে এরা বায়ব্য রাশি। 2025 সালে দেখুন, 2025 সালে কেরিয়ার বলুন, তার সাথে সাথে ফাইন্যান্স বলুন, রিলেশনশিপ বলুন, শরীর স্বাস্থ্য বলুন, তার সাথে সাথে কি হতে চলেছে সেই নিয়ে কিন্তু আমি ডিটেলসে আলোচনা আপনাদের সামনে তুলে ধরবো।
গ্রহের ফেরেই মানুষ ঘোরে, আর এই 2025 সালে কোন কোন গ্রহরা এক রাশি থেকে অন্য রাশিতে পরিবর্তন করছে সেটাই জেনে নেব।
একদম কথাটা তুমি ঠিকই বলেছো। দেখো, গ্রহের ফেরে মানুষ ঘোরে। আমাদের এক রাশি থেকে আর এক রাশিতে যখনই গ্রহরা ট্রানজিট হয় তখনই কিন্তু আমাদের জীবনের উত্থান এবং পতন এটা কিন্তু লক্ষ্য করা যায় একদম 100-এ 100%। কারণ জন্মকুণ্ডলিতে অনুকূলে আসে গ্রহরা, আবার কারোর জন্মকুণ্ডলিতে প্রতিকূলে চলে যায়, অর্থাৎ বিপরীত দিকে চলে যায়, তখন কিন্তু নেগেটিভ এনার্জি দিতে শুরু করে। সেই জন্যই কিন্তু আমাদের জীবনে গ্রহের ফেরে মানুষ ঘোরে। সবার আগে বলবো, 2.5 বছর পর, অর্থাৎ 2.5 বছর পর ন্যায়ের দেবতা, কর্মের দেবতা শনিদেব, অর্থাৎ শনিদেব কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে গোচর করবে। অর্থাৎ কবে? এটা হচ্ছে 29শে, মাথায় রাখবেন, 29শে মার্চ। 29শে মার্চ শুরু যখনই যাবে তখন কিন্তু ফার্স্ট শুরু হবে কিন্তু মেষ রাশির প্রথম শনি সাড়ে সাতের প্রথম চরণ শুরু হবে। ঠিক তেমনি দেবগুরু বৃহস্পতি 14ই মে বৃষ রাশি ত্যাগ করে চলে আসবে মিথুন রাশিতে, অর্থাৎ আপনার রাশি বা লগ্নের উপর গোচর করবে দেবগুরু বৃহস্পতি। ঠিক তেমনি 18ই মে এই রাহু এবং কেতু দুজনেই ট্রানজিট করবে। রাহু কোথায় ছিল? রাহু ছিল মীন রাশিতে, আর কেতু ছিল হচ্ছে কোথায়? কন্যা রাশিতে। রাহু ট্রানজিট করে চলে আসবে কুম্ভ রাশিতে, আর কেতু চলে আসবে অর্থাৎ সিংহ রাশিতে। তাহলে 2025 সাল কেমন যাবে? সবার আগে বলতে গেলে এই মিথুন রাশি বা লগ্নের জাতকদের সবার আগে বলবো আনএক্সপেক্টেড, অর্থাৎ আপনি যেটা চাননি, যেটা আপনি কল্পনা করতে পারেননি, যেটা আপনি জীবনেও ভাবতে পারেননি, জীবনে এরকম একটা পরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে। সেটা চাকরি ক্ষেত্রে বলুন বা ব্যবসা ক্ষেত্রে বলুন, আপনারা হঠাৎ এমন একটা চাকরির যোগ সৃষ্টি হবে, বুঝতেই আপনি নিজে পারবেন না যে এইখানে আমার এই চাকরিটা যোগ ছিল, কোনো না কোনো কারণবশত, কোনো না কোনো কারোর সোর্স ধরে, কারোর হাত ধরে আপনার সেই জায়গাটা হবে। ঠিক তেমনি এমন একটা বড় ব্যবসা ডিল করে ফেলবেন 2025 সালে, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না, কারোর না কারোর হাত ধরে। এর কারণ একটাই, এই কারণ হচ্ছে কি, দেবগুরু বৃহস্পতির কৃপা। দেবগুরু বৃহস্পতির কৃপায় আমরা বলি না, গুরু যদি সহায় থাকে সেই মানে কয়লা ধরলে সেই কয়লা সোনায় পরিণত হয়, এটা তো আমরা বলে থাকি। যখনই আপনার লগ্নের উপর দেবগুরু বৃহস্পতি গোচর করবে, তার পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি আপনাকে জীবনের বিশাল বড় জায়গায় নিয়ে যাবে এই দেবগুরু বৃহস্পতি। তাই অতি অবশ্যই দেবগুরু বৃহস্পতি, কেন আপনার লগ্ন থেকে, আপনার লগ্ন বা রাশি সাপেক্ষে কে দশমপতি লর্ড, সে কিন্তু আপনার লগ্ন বা রাশির উপর গোচর করবে। অর্থাৎ আপনার জীবনে 14ই মের পর থেকে জীবনে কিন্তু বিশাল বড় উন্নতি দেখাচ্ছে, অর্থাৎ মনের আশা, মনের বাসনা, মনের স্বপ্ন পূরণ হতে চলেছে মিথুন রাশি বা লগ্নের জাতকদের। 2024 সালে দেখে নিন, দেবগুরু বৃহস্পতি যখন আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশে বৃষ রাশিতে গোচর করছিল বা বৃষ লগ্নতে গোচর করছিল, আপনাদের জীবনে ইনকাম করছিলেন, সেভিংস হচ্ছিল না, কোথা থেকে ব্যয় এত বেড়ে গেছিল, কন্ট্রোল করার চেষ্টা করছিলেন কিন্তু কন্ট্রোল আপনাদের হচ্ছিল না। সেটা আপনার যে কোনো কাজেই হোক, আপনার বাবা মায়ের শরীর খারাপ বলুন, আপনার আনুষঙ্গিক অন্যান্য খরচা বলুন, কোনো না কোনো কারণে খরচা প্রচুর হয়ে যাচ্ছিল এই মিথুন রাশি বা লগ্নের জাতকদের। তাদের কিন্তু এবার সেই জায়গাটা দেখাচ্ছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির কৃপায় মনের আশা, মনের বাসনা, মনের স্বপ্ন পূরণ হতে চলেছে। দেবগুরু বৃহস্পতির কৃপা বা আশীর্বাদ পাওয়ার পর জুলাই মাসের পর থেকে হঠাৎ আপনার জীবনে বিশাল পরিবর্তন দেখা যাবে। সেটা চাকরি ক্ষেত্রে বলুন বা ব্যবসা ক্ষেত্রেও বলুন। যারা চাকরির জন্য এতদিন মানে চিন্তা করছিল, বহু ইন্টারভিউ দিচ্ছিল, কিছুতেও হচ্ছিল না, বা ব্যবসা ভালো চলছিল না, কিছুতেই ব্যবসা লসে রান করছিল, সেই সব জায়গা থেকে তারা মুক্তি পেতে চলেছে মিথুন রাশি বা লগ্নের জাতকদের জুলাই মাসের পর থেকে। এটা আমার কথা মিলিয়ে নিন, দেখে নিন বাস্তবে হচ্ছে কিনা, কমেন্টস বক্সে গিয়ে দেখুন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, 2025 সালে এপ্রিল, মে, জুন মঙ্গল গ্রহ নিচস্থ থাকার দরুন, দেখুন মঙ্গল নিচস্থ থাকার দরুন কর্মের প্রতি বেশি করে বলবো একটু ফোকাস করতে, আপনাদেরকে কর্মের প্রতি বেশি করে বলবো ফোকাস করতে, এবং কাজের প্রেশার একটু বেশি থাকবে। যে অনুপাতে আপনি কর্ম করবেন সেই অনুপাতে রেজাল্ট নাও পেতে পারেন। 2025 সালে যে কোনো কাজকে আপনারা চ্যালেঞ্জের সাথে করবেন, এই কাজটা আমাকে চ্যালেঞ্জের সাথে করতে হবে, তাহলেই আপনি কিন্তু জীবনে সফলতা দেখতে পারবেন, আপনার স্বপ্ন পূরণ হবে। নতুন ব্যবসা শুরু করতে পারেন, যারা বহুদিন ধরে চিন্তা করছিলেন আমি একটা নতুন ব্যবসা শুরু করবো, তার আগে অতি অবশ্যই বলবো কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিন। আপনি যে ব্যবসাটা করতে চলেছেন সেই ব্যবসাটা কি আদৌ আপনার স্যুট করবে সেটা কিন্তু আগে দেখে নিন, কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিন। কিন্তু নতুন ব্যবসার সুযোগ দেখাচ্ছে মিথুন রাশি বা লগ্নের জাতকদের জুন মাস 2025 সাল জুন মাসের পর থেকে। যারা ব্যবসার সাথে জড়িত 2025 সাল জুন মাসের নতুন কোনো ব্রাঞ্চ ওপেনও করতে পারেন। ধরুন আপনার একটা জায়গায় একটা দোকান আছে, সেই দোকানটা রয়েছে, সেটা ওটা মাস্টার দোকান, আপনার গডফাদার দোকান, সেই দোকান থেকে আরো 10টা দোকান বাড়িয়েছে, এরকমও তো হতে পারে অনেক মানে ক্ষেত্রে দেখা গেছে। সেই কারণে আমি বলবো আরো একটা আপনার নতুন ব্রাঞ্চ, আপনার সেই কোম্পানির ব্রাঞ্চ বা একটা অফিস খোলার বা একটা যে কোনো ব্যবসা আপনি করছেন সেইখানে কিন্তু একটা নতুন কোনো মানে দোকান খোলার আপনার একটা জায়গা দেখাচ্ছে। সেপ্টেম্বর অতি অবশ্যই বলবো সেপ্টেম্বরে একটু সাবধানে থাকবেন, না হলে কিন্তু ওই সময় কাউকে ধার দেবেন না। সেপ্টেম্বর মাসে কাউকে ধার দেবেন না, এটা কিন্তু আমি আগে থেকে বলে দিলাম। এবার আমি বলবো স্টুডেন্টদের ক্ষেত্রে, স্টুডেন্টদের মধ্যে যে অনুযায়ী তারা এফোর্ট দিচ্ছিল, যে অনুযায়ী তাদের রেজাল্ট এক্সপেক্ট করছিল, সেটা পারছিল না এতদিন। কিন্তু স্টুডেন্টদেরকে বলবো যখনই দেবগুরু বৃহস্পতি আপনার লগ্ন বা রাশির উপর বিরাজ করবে, তার পঞ্চম দৃষ্টি তুলা রাশিতে পড়বে, আপনার রাশি মানে পঞ্চম স্থানে গিয়ে পড়বে, তখন কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে গোল্ডেন টাইম দেখা যাচ্ছে, খুব ভালো দেখা যাচ্ছে। আপনারা যে এফোর্টটা 2024 সালে 23 সালে দিয়ে এসেছিলেন সেই এফোর্টটা দিন, পড়াশোনার উপর ফোকাসটা রাখুন, আপনারা আশানুরূপ ফল লাভ করবেন। যদি কোথাও অ্যাডমিশন নিতে চাইছেন তাহলে বলবো অতি অবশ্যই এপ্রিল, মে, জুন, জুলাই, এই যে 2025 সালে এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব খুব ভালো দেখাচ্ছে। অক্টোবর নভেম্বরে অতি অবশ্যই বলবো পারিবারিক সমস্যা দেখা দেবে। অক্টোবর এবং নভেম্বরে পারিবারিক সমস্যা দেখা দেবে, কোনো খারাপ সংবাদও পেতে পারে মিথুন রাশি বা লগ্নের জাতকদের। মে মাসে love রিলেশন, অর্থাৎ আপনারা যদি কোনো love অ্যাফেয়ার্সের সাথে যুক্ত থাকেন, মে মাসে love রিলেশনে কিন্তু একটু অসুবিধা দেখা দিতে পারে, দুজনের মধ্যে আর্গুমেন্ট, চটজলদি রেগে যাওয়া, ছোট ছোট বিষয় নিয়ে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। আরো একটা কথা মাথায় রাখতে হবে, 2025 সালে অন্ধবিশ্বাস কাউকে করবেন না। মিথুন রাশি বা লগ্নের জাতকদের অন্ধবিশ্বাস করলে আপনার দুর্বলতা নিয়ে সে কিন্তু আপনার ক্ষতি করতে পারে, সেই জায়গাটা কিন্তু সাবধান থাকবেন। যদি আপনার জীবনে যদি কোনো সমস্যা চলছিল, এতদিন ধরে ধরুন আপনার একটা কোনো আইনি সমস্যা চলছিল, বহুদিন ধরে কোর্ট কেস চলছিল বা যে কোনো সমস্যা চলছিল, সেটা কিন্তু 2025 সালের ডিসেম্বর মাসে, আমি কিন্তু মাস উল্লেখ করে দিই, আমার কথা হচ্ছে মাস আমি কোথায় কোন গ্রহ কোথায় ট্রানজিট করছে, কোন নক্ষত্রে থাকছে, আমি কিন্তু ডিটেলসে বলি এটা আমার অনুষ্ঠানে। তাই ডিসেম্বরে আপনি যে কোনো সমস্যায় যদি ভুগছিলেন সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। 2025 সালের জুন মাসে আপনার জীবনে শ্রীবৃদ্ধি ঘটবে, অর্থাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখাবে। আপনার যে বারবার আপ ডাউন চলছিল জীবনে অর্থ নিয়ে, এর কাছে মাঝে মধ্যে ধার করা, ওর কাছে ধার করা, সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন মিথুন রাশি বা লগ্নের জাতকদের। যারা বহুদিন ধরে বিয়ের প্রস্তুতি নিচ্ছিল, সম্বন্ধ আসছে বারবার কেটে যাচ্ছিল, তারা ফেড আপ হয়ে যাচ্ছিল, আমার কি ছেলে, আমার কি ছেলের বা আমার কি মেয়ের বিয়ে আর হবে না, এরকম আপনারা এসেছিলেন আমার কাছে, বহু মানুষ এসেছিলেন যারা মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতকদের। তাদেরকে আমি বারবার করে বলেছি, দেখুন সময় হচ্ছে মানুষকে বহু জায়গায় নিয়ে যায়, একটা বড় জায়গায় নিয়ে যায়, আবার সময় মানুষকে কোথায় যে নিচে নামিয়ে আনে একমাত্র একটা জ্যোতিষী বলে দিতে পারে। তাই আপনাদেরকে আমি বারবার করে বলেছিলাম সময় ধৈর্য ধরুন, 2025 মে মাস পর থেকেই আপনাদের মানে সন্তানের ভাগ্য, অর্থাৎ ভাগ্য যখনই চকচক করে বাড়বে তখন কিন্তু বিয়ের যোগ দেখাবে। কারণ সপ্তমপতির লর্ড ধনুরাশির লর্ড দেবগুরু বৃহস্পতি আপনার লগ্ন বা রাশির উপরে বিরাজ করবে, তার সপ্তম দৃষ্টি যাবে কোথায়? যাবে অর্থাৎ যেখানে, সেটা হচ্ছে ধনু রাশিতে। তাহলে এক কথায় বিয়ের সানাই বাজতে শুরু করেছে মিথুন রাশি বা লগ্নের জাতকদের। অতি অবশ্যই যাদের বহুদিন বিয়ে হয়েছে, যাদের বহুদিন বিয়ে হয়েছে, বারবার মিসক্যারেজ হয়ে যাচ্ছে কোনো না কোনো কারণে, বা তারা কোনো কারণে ফ্যামিলি প্ল্যানিং এখনো করেননি, তাদেরকে আমি বলবো 2025 সাল মে মাসের পর আপনারা ফ্যামিলি প্ল্যানিং করুন। আপনাদের জীবনে বিশাল বিশাল বড় উন্নতি দেখাবে এবং সন্তান প্রাপ্তির যোগ দেখাবে অতি অবশ্যই দেবগুরু বৃহস্পতির কৃপায়। দেখুন এগুলো বাস্তব, অ্যাস্ট্রোলজি হচ্ছে কোনো ভাওতাবাজি নয়। অ্যাস্ট্রোলজি যেটা ইয়েস তো ইয়েস, নো তো নো। আমি যখন কোনো লাইভ প্রোগ্রাম বলি আমি ডাইরেক্ট বলে দিই এটা আছে তো আছে, ইয়েস হবেই, এটাই আমি চ্যালেঞ্জের সাথে কাজ করি। তাই আপনাদেরকে আমি বললাম এতদিন তাদের বিয়ে হয়েছে, ডাক্তারের পরামর্শ নেবেন অতি অবশ্যই, যদি কোনো কারণে অসুবিধা থাকে। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো আপনাদের কিন্তু সন্তান প্রাপ্তির যোগ দেখাচ্ছে। তার সাথে সাথে বলবো দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনাদের জীবনে বিশাল বড় একটা চেঞ্জ এনে দেবে। এই দেবগুরু বৃহস্পতি আপনাদের জীবনে একটা বিশাল বড় চেঞ্জ করে দেবে আপনাদের 2025 সালে। কিন্তু একটা মাথায় রাখবেন, যারা 50 বছরের ঊর্ধ্বে, 55, 56, 57 বছরের যারা বয়স্ক, যে ছেলেই হোক আর মহিলাই হোক, তাদেরকে একটা উপায় আমি বলবো, তাদের কিন্তু হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এই যে জায়গাগুলো কিন্তু দেখাবে শনিদেবের জন্যে। তাই অতি অবশ্যই বলবো যদি এরকম সমস্যা হয় ডাক্তারি পরামর্শ নেবেন অতি অবশ্যই।
তাহলে ছোট ছোট উপায় করব আমরা, যেগুলি করে আমরা সারা বছর ভালো থাকতে পারি, সেই টিপসগুলি এখন জেনে নেব।
একদম তুমি কথাটা ঠিকই বলেছো। 2025 সালে অতি অবশ্যই বলবো আপনাদেরকে গণেশজির বীজ মন্ত্র পাঠ করুন, ওম গং গণপতেই নমঃ বা ওম বক্রতুণ্ডায় হুম, এই মন্ত্রটা পাঠ করতে পারেন। তার সাথে সাথে যদি আপনার জন্মকুণ্ডলিতে বুধ গ্রহ পীড়িত থাকে বা শত্রু ঘরে বসে আছে, তাহলে অতি অবশ্যই বলবো তার জন্য পান্না আপনি ধারণ করতে পারেন। পান্নার উপরত্ন হচ্ছে কি আপনি প্যারিলট করতে পারেন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো আপনি প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে সূর্য মন্ত্র অতি অবশ্যই পাঠ করবেন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো যে সকালবেলায় তরকার যে ডালটা হয়, তরকার ডাল আপনারা নিশ্চয়ই জানেন, তরকার ডালটাকে রাতের বেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলায় ঘুম থেকে উঠে কোনো পাখিদের খাওয়ান। দেখুন বুধ গ্রহ আপনার পাওয়ারফুল হবে এবং লগ্নপতি এবং রাশির অধিপতি গ্রহ বুধ গ্রহ যদি পাওয়ারফুল হয় আপনার সারা জীবন ভালো থাকবে।
একজন জ্যোতিষীই পারেন আপনার জন্মছক সুন্দরভাবে বিচার করে দিতে। তাই যদি আপনারা মনে করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওনাকে প্রতিদিন পাবেন মধ্যমগ্রামে বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। প্রত্যেক বৃহস্পতিবার করে পাবেন বেলুড়ে, প্রত্যেক শনিবার পাবেন দক্ষিণ কলকাতার ল্যান্সডাউনে। এছাড়া মাসে একবার করে উনি থাকছেন দুর্গাপুর, কাঁথি, তমলুক, পশ্চিম মেদিনীপুর, শিলিগুড়ি ও মালদাতে। শিলিগুড়িতে 2025 সালে নতুন মাসেই দাদা থাকবেন। সেখানে যদি আপনারা মনে করেন যে দেখাবেন, তা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া দুটি নাম্বারে যোগাযোগ করে আপনার নামটি বুকিং করতে পারেন। নাম্বারটি হলো 905156 9051560155। আরেকটি নাম্বার হলো 7603030671। এই দুটি নাম্বারে আপনারা অতি অবশ্যই যোগাযোগ করে বুকিং করবেন। আজকের মতো আমাদের এখানে শেষ করতে হবে।
হ্যাঁ, শেষ করার আগে আমি একটা কথা বলবো, যারা আমার নতুন শ্রোতা, যারা আমার এই চ্যানেলটা দেখছেন, ইউটিউব চ্যানেলটা অ্যাস্ট্রো মিউজিক মৃত্যুঞ্জয় নাগ, তাদেরকে বলবো, নতুন শ্রোতাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।
ব্যবসায় বাধা, শিক্ষায় বাধা, চাকরি হচ্ছে না, পারিবারিক অশান্তি, সন্তানের বিয়ে হচ্ছে না, যে কোনো জটিল সমস্যায় যোগাযোগ করুন জ্যোতিষ বাস্তু গ্র্যান্ড টিপস মাস্টার মৃত্যুঞ্জয় নাগের সঙ্গে। অনুষ্ঠান দেখুন প্রতিদিন দুপুর 2টোয় এবং রাত্রির 11:30 একমাত্র মায়া টিভি চ্যানেলে।